দেখুন, প্রথমে এই মাছটা কেটে নিচ্ছি।
ওটা কি আছে? কিসে? ওই মাছ হয়নি।
নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন শংকর মাছ, আমাদের নদীর শংকর মাছ বাবা এইমাত্র বাজার থেকে নিয়ে এসেছে। এই দেখুন তিনটে, এই দেখুন তিনটে। আজকে শংকর মাছের রেসিপি করে দেখাবো। আর একটা এখানে রুই মাছ আছে, মাছগুলো প্রথমে কেটে নেব। এরা এখানে বালি নেই পাতিয়া। এই দেখুন বন্ধুরা, অনেক মাছের এই সামনেরটায় বালি থাকে, কিন্তু এই মাছটায় বালি নেই। চলুন তাহলে প্রথমে মাছগুলো কেটে নিই। দেখুন প্রথমে এই মাছটা কেটে নিচ্ছি। আমি শংকর মাছটাই প্রথমে কাটছি।
কত লোক আছে। মাছ আছে ওরা একশো
এরকম দুপাশ প্রথমে কেটে নিতে হবে।
করো না
এই মাছ অনেক বড় হয়, কিন্তু আজকের বড়টা পাইনি, এইগুলোই পেয়েছে। এই দেখুন,
জল ঝরে আছে।
এ মাছের কিছু বাদ যায় না। এই দেখুন পিসগুলো দেখুন,
পাতলা যে পাতলা আমার চাপ করি
তেল হয়ে গেছে। এখানে বালি থাকলে এইটা বালিটা ফেলে দিতে হতো, কিন্তু যেহেতু বালি নেই আমি এমনিই কেটে নেব।
পাতলা পাতলা কোথায় তোমাদের?
পুরা বাচ্চা আবার পুরা পুরা বাদ পুরা। আরে ওর কি বিয়ে তো ও শালা কি হয়ে যাবে? হ্যাঁ শালা ওই একটা কি আর এ শালা এগুলো
এই দেখুন একটা থেকেই কতগুলো মাছ বেরিয়েছে। একটা মাছ কেটেছি, এতগুলো মাছ বেরিয়েছে। আমি ও দুটোও কেটে নেব। এই দেখুন তিনটে মাছই কাটা হয়ে গেছে। মাছের বালি নেই বলে আজকে তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। এত তো মাছে এত বালি থাকে, তখন এরকম করে বালি তুলতে একটু দেরি হয়। এই মাঝখানের শিরাটায় বালি থাকে, এই মাছটায় বালি নেই। এই দেখুন তিনটে মাছ থেকে কত মাছ বেরিয়েছে, প্রায় আড়াই কিলো হয়ে যাবে বল।
হুম।
এবার আমি তুলে নেব।
মাছটা পুরো টাটকা মাছ।
পুরো টাটকা মাছ, এটা রক্ত, টাটকা মাছ। একজনই খাবে, একটু বড় বড় পিস করি। এই দেখুন কত সুন্দর মাছটা। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে, ভালো লাগবে। আমি শংকর মাছটা কেমনভাবে রান্না করি। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলে পুরোনো তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এই দেখুন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, দিয়ে পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি। আর এখানে রুই মাছ দু পিস নিয়ে নিয়েছি। আমার মাকে নদীর মাছ খেতে নেই, এটা দুবেলার জন্য পেঁপে কলা আলু দিয়ে রান্না করে দেব। প্রথমে আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, মাখানো হয়ে গেছে।
কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, এদিকে সসপ্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। পেঁপে আলু কলাটা সেদ্ধ করে নেব। আমার মায়ের সব সেদ্ধ করে, সব সবজি সেদ্ধ করে জল ফেলে দিতে হয়, ওই জন্য একটু হালকা করে সেদ্ধ করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছগুলো দিয়ে দেবো। এখানে জিরে, গোটা লঙ্কা, আদা নিয়ে নিয়েছি। আদাটা ছাড়িয়ে কুচিয়ে আমি মিক্সিতে বেটে নেব। এরকম মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। এই দেখুন, এদিকে আলু পেঁপে কলা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে আবার একটা কড়া ওয়াশ করে দিয়েছি, দিয়ে দেবো সরষের তেল। এবার আমি পোনা মাছটা ভেজে নেবো, রুই মাছটা। এই দেখুন, মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। রুই মাছটা পাল্টে নেব। এরকম কড়াইয়ে অনেকটাই তেল আছে, আর তেল দেবো না। এবার দিয়ে দেবো জিরে, গোটা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ। আমি মশলা কষানোর ওপরেই মাছটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল। এদিকে মাছটা সেদ্ধ হোক ভালো করে, ওদিকে মায়ের তরকারিটা করে নেব। এই দেখুন, এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, চেরা কাঁচা লঙ্কা। মায়ের সামান্য তেলেই রান্না হয়। দিয়ে দেবো আলু, পেঁপে, কলা। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো।
এবার সামান্য একটু আদা জিরে লঙ্কার বাটা দেবো, অল্প, একদম সামান্য পরিমাণ। এবার জল দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, নামিয়ে নেব।
ওটা কি আছে? কিসে?
এই দেখুন এদিকে ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো। এই দেখুন মায়ের তরকারিটাও হয়ে গেছে, একেবারে হালকা পাতলা। এবার নামিয়ে নেব। হালকা পাতলা ঝোল কত সুন্দর দেখতে লাগছে দেখুন। কালার দেখুন কত সুন্দর।